বন্ধুরা আজকে তোমাদের দাদা ভাই দেখো কি মাছ নিয়েছে, রূপচাঁদা। তো ওই কাকুটাকে বললাম কি কাকু কেটে দাও, আমার বটি ভালো না, তো কেটে দিল না, বললো কাটতে গেলে আবার বটি বার করবো, থাক তুমি একটু কেটে নাও। তো সেই জন্য দেখো রূপচাঁদা মাছ। তো চলো এর ভিতরে দেখো কত তেল। তো ভালো করে কেটে ধুয়ে টুয়ে নিয়ে এইদিকে কড়াইতে আমি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সকালবেলা গাজর দিয়ে আর আলু দিয়ে ভাজা হয়ে গেছে, আর রূপচাঁদা মাছ আলু দিয়ে রান্না করব। তো চলো কেটে নিই। আমার বটি একদমই ভালো না, কাটতে গিয়ে আমারই দাঁত বেরিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস কাটতে কাটতে সত্যি কাটা যাচ্ছে না, সেই জন্য সে নোড়া দিয়ে একটু ঘষে নিই, নিয়ে তারপরে কাটি, নাহলে কাটা যাবে না। মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে চলে আসবে হাড়ের মধ্যে দিয়ে, কাটার মধ্যে দিয়ে। তো একটু নোড়াটা ঘষে নিলে একটু ধার ধার হবে। তোমাদের দাদা ভাইকে বলি যে একটু ধার দিয়ে নিয়ে আসতে, কিন্তু যায় না। তো চলো আমি মাছ ফাছ কেটে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো আমার তো কাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন তো এর মেন কাজ বাকি আছে, একে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। তো চলো ধুয়ে নিই। আর এইসব মাছ একটু গরম জলে ধুলেই ভালো হয়। তো কড়াইতে তো গরম জল অবশ্যই আছে, তো সেগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর কত তেল হয়েছে দেখো বন্ধুরা মাছে, চর্বি চর্বি। আর চর্বিগুলো সত্যি খাসির চর্বির মতো লাগছে, দেখো মনে হচ্ছে খাসির চর্বি। তো চলো অনেক নোংরা আছে, সেগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার মাছটা ধোয়া হয়ে গেছে, এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব, নিয়ে ভেজে তারপরে তো রান্না করব। তো চলো আমি রান্না করি, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। ছয় পিস মাছ হয়ে গেছে, আমাদের হয়ে যাবে দুইবার।
তো বন্ধুরা ছয় পিস মাছ হয়েছে, আমাদের দুইবার হয়ে যাবে, তিনজন মাছ মানুষ আমরা, আমাদের দুইবার হলেই যথেষ্ট, ইনাফ। তো চলো কড়াইও গরম হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিই, তারপর দেখা হচ্ছে। আর এত তেল হয়েছে মাছটায়, মানে ধারণার বাইরে। একটু লবণ দিয়ে দিই, নাহলে আগে কিছু ভেজেছি তো যদি লেগে যায় কড়াইতে। তো ফ্রেন্ডস আমার রান্না বান্না করে বাসন কোসন মেজে ঘর বাড়ি ঝাড় দেওয়া পুরো রেডি হয়ে গেছে। তো এখন খিদে পেয়ে গেছে, সবাই তিনজন মিলে ভাত টাত খেয়ে নিই, খেয়ে স্নান করব। আজকে আবার বৃহস্পতিবার পুজো পার্বণ সব কিছু দিতে হবে। তো চলো আজকে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে স্নান করব। তো চলো, হ্যাঁ তিনজনের থালা বাটি চামচ সব রেডি করে রেখেছি। এখন জল নেব, থালা ধোবো, ভাত বাড়বো, পুরো রেডি হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। চুল খুলে ফেলেছো শোনা? জুতো সাইডে রাখো। আজকে আমি কি রান্না করেছি তো তোমরা তো জানোই, দেখেইছো সবকিছু, তবু আর একবার দেখাই। তো এই যে গাজর আলু দিয়ে হচ্ছে ভাজা, গাজর আর আলু ভাজা। আর এখানে আছে রূপচাঁদা মাছ আলু দিয়ে ঝোল। তো এই হলো আজকে আমার রেসিপি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি মাখিয়ে দেবো, ওখানে নুন আছে মা, লবণ আছে এখানে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তোমাদের দাদা ভাই দেখলাম একসাথে অনেক জামা কাপড় নোংরা করে ফেলেছে, তো অল্প অল্প করে কেচে ফেচে সবকিছু পরিষ্কার করে ফেলি, না হলে একসাথে অনেকগুলো কাচতে গেলে আমার ভিডিও অনেক কিছুই সমস্যার মধ্যে পড়ে যাব। তো চলো ঝটপট করে কেচে নিয়ে, আবার বেলাটা চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখো স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। তো এখন আরো কিছু শর্ট ভিডিও বানানোর আছে, তো চলো সেগুলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে হলো বৃহস্পতিবার, তো আবার স্নান করে দুটো শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আর মা বাড়ি নেই, যেহেতু মাই পুজো দেয় ওই জন্য আমার মনে ছিল না, তো সেই জন্য দেখো ফুল দুটো বাজে মিলে হুইসেল দিল। তো ফুল দুব্বো তুলে নিই, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, লক্ষ্মীবার আজকে। তো দেখো ফুল তুলে নিয়েছি, আর কটা ফুল ওখান থেকে কালীগাঁদা ফুল তুলবো, তুলে তারপরে ঘরে রেখে দেবো, তারপরে তো পরে পুজো দেবো। তো চলো ফুলগুলো তুলে নিই, আমাদের গাছেরই ফুল এগুলো সব।
আর আর একটা জিনিস বন্ধুরা দেখো, আমাদের এই যে নতুন যে ফুল গাছ বসিয়েছিলাম সেই বীরনগর থেকে এনে সেই গাছে দেখো কড়ি চলে এসছে। দেখো পোকা লেগেছে, দেখো দেখো কি সুন্দর কড়ি এসছে। আর পুরো এই গাছটা পুরো ঘটের মতো হয়ে গেছে, ওইগুলো কিন্তু অতটা বড় হয়নি, ওগুলো ছোট রয়ে গেছে। তো চলো ফুল তুলে নিই, তারপর দেখাবো। তো বন্ধুরা সবকিছু হয়ে গেছে। তো ফ্রেন্ডস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের যেখানে যারা আছে সব দেশ বিদান্তর সব জায়গায় শেয়ার করে দাও। যাই হোক বন্ধুরা, এখন এই ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে।